রবিবার সকালবেলায় রোদ উঠে গেছে দেখো কত। আর এই যে তোমাদের পটলা পদা ঘুম থেকে উঠে দেখো মর্নিং ওয়াক করছে একা একা। আমি কাজগুলো সেরে নিলাম আর ও হাঁটাহাঁটি করছে। সকালবেলায় ভোরবেলার দিকে হাওয়া দিয়েছিল, গুড়ি গুড়ি বৃষ্টিও পড়েছিল, এখন দেখছি রোদে ভরে যাচ্ছে। হাওয়াটা দেওয়াতে ঘর পুরো ঠান্ডা হয়ে গেছিল। আজকে আবার কি হবে কে জানে। কিরে পম, খুশি করলে? চলো যাও, আরো করে আসো, আরো করে আসো, যাও। হ্যাঁ তাড়াতাড়ি করে আসো। সকালবেলা ঘুম থেকে উঠেও সারা বাড়ি এখানে ঘুরবে, টুক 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 করে ঘুরবে। আমি আমার কাজ বাজ সেরে নিই। ফুল পাড়া হয়ে গেছে, ও আর কি যাচ্ছে আর ইচ্ছা মতন করছে। ঠান্ডা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেলা বাড়ার সাথে সাথে যে কত গরম পড়বে তার ঠিক নেই। করে যাচ্ছ? হেঁচু করে যাচ্ছ? চলো পায়ে জল দিয়ে দিই। মানে পটলা বাবু সব কথা শোনে, সব কথা বোঝে। দেখি পায়ে জল দিয়ে দিই। মায়ের সঙ্গে সঙ্গে ওঠে, মায়ের সঙ্গে সঙ্গে ঘুরু ঘুরু করে, কাজ বাজ করে। হ্যাঁ, পটলাবাবুর একটাই অশান্তি গরমকালে হচ্ছে গিয়ে মাছিতে খুব জ্বালাতন করে পটলাকে। বুঝেছ? মাছি এসছে, ওই যে মাছিগুলো উঠছে, তার জন্য রেগে যাচ্ছে। এইতে আর কি ও বাইরে ভালো থাকে। ওই যে বলতে হয়নি, গেছে ভুতুকে ডাকতে গেছে। যে দেখো ভুতুকে ডাকছে। এ ও এখন আসবে না, রবিবার না, আজকে 10টা অবধি ঘুমাবে, এমনিতেই 8:30 পর্যন্ত ঘুমায়। আর তুই এরকম ডাকলে ওর মাথাটা গরম হয়ে যায় না? দিদিকে ডাক, দিদিকে ডাক, দিদিকে ডাক। হ্যাঁ, ও বলছে দিদিকেও ডাকবি না তুই, আমরা এখন সবাই ঘুমাবো, একদম ডাকবি না। ওই যে বেরিয়েছে। হ্যাঁ উঠবি না কেন? হ্যাঁ উঠবি না কেন? এ দিদি ওঠ ওঠ। সবাইকে ডেকে ডেকে উঠাবে। এইটাকেই আমি ছেড়ে দিই ওদেরকে উঠানোর জন্য। এই সময় এসে একটু একটু ঘাউ ঘাউ করবে, ওদের ঘুমগুলো ভেঙে যায়, তখন আর কি একটু বাদেই উঠে পড়ে। দেখো একটা ওইটার মধ্যে বসে বসে চেঁচামেচি করছিল। হয়েছে, চলো আর ডাকতে হবে না, চলো আমরা চা খাবো, চলো। হ্যাঁ আসো, আমরা এখন চা খাবো, মা বেটা বসে বসে। এখানে বসো, বসো। এই যে ওর জায়গাটা, এই যে এই ঘর, বারান্দা, রান্নার জায়গা, আমার আর পমের বিছানা। আমি সকালবেলা উঠে এই ঘরের সমস্ত কিছু করে নিই। আর এই ঘরেরগুলো করা হয় না, ওরা যখন ঘুম থেকে ওঠে, যেহেতু ভুতুর বিছানাটা থাকে, ওরা ওঠে তখন বাদবাকি এই ঘরেরটা ওরা করে।
আর এইদিকে সমস্ত কিছু আমি করে নিই। যে পম ঘুমাচ্ছিল যে ওই কোনায়, সব তুলে গুছিয়ে রেখে দিয়েছি। বাইরে গেছিলাম, ও আমার পেছন পেছন বাইরে গিয়ে দাঁড়িয়েছিল, আমি ঘর ফর মুছে নিয়েছি। এখন আমরা চা বিস্কুট খাবো, দিয়ে তারপরে বেলায় দিদি মাংস আনতে যাবে। দেখো আনন্দ পেয়েছে। তুমি মাংস খাবে? হ্যাঁ, মাংস খেতে হবে। ওলে বাবালে, কি দিয়ে রান্না হবে? হ্যাঁ পম, তুমি মাংস খাবে? ওর এখন চিন্তা, ওই যতক্ষণ না ভূতু উঠবে ততক্ষণ ও এরকম করবে। ভূতুকে লাগবে? ভূতু উঠছে না যে, ভূতুর ঘুম বেশি কিন্তু পমের ঘুম কম। ঘুমায়ও আমার সঙ্গে লাস্টে, আর ওগুলো ঘুমায়ও তাড়াতাড়ি, আবার ওঠেও দেরিতে, তাই না? হ্যাঁ, এখন চা করি, চা খেয়ে তারপরে রান্না শুরু হবে, চান দান করে পুজো দিয়ে। হ্যাঁ ঠিক আছে, সব কথা বোঝে, আমাকে লেজ নাড়িয়ে ইশারা করে বলছে মাংস খাবো আজকে আমরা। হ্যাঁ মাংস খাবে তো? হ্যাঁ খাবে, দেখো হাসি বেরিয়ে গেছে। পুজো দেওয়া হয়ে গেছে, সবার ঘুমও ভেঙে গেছে। দেখো নৌকো নিয়ে যাচ্ছে পুকুরে। আর এই যে দুটো, ঘুম ভেঙেছে ভূতনির। হুম, এখন কত কি বলার জন্য পেছনে হাকুম হাকুম করছে। মাছকে খাবার দিচ্ছে, নতুন মাছ ছেড়েছে আবার। কি হয়েছে? ওদিকে দুজনে শুরু করে দিয়েছে। ঘুম ভাঙলেই হলো, চোখ দুটো খুললেই হলো ভূতুর, তাহলেই ঝগড়া। কি করছিস? হ্যাঁ দেখো ফ্রিজের মধ্যে ঢুকে গেছে, বের কর বের কর বের কর বের কর। আর ঠান্ডা পেয়ে দেখো ও ফ্রিজ খুললেই হলো। দেখো ও ওখানে বসতে পারলো না, পমকে এসে মেরে গেল। হ্যাঁ ভাত বসিয়ে দিয়েছি, ভাত ডাল। আচ্ছা কি রান্না হবে? হ্যাঁ কি রান্না হবে? ও মেরেই যাচ্ছে, মেরেই যাচ্ছে, হ্যাঁ মেরেই যাচ্ছে। পম কিচ্ছু বলে না, হ্যাঁ ও সব সহ্য করে, একা একা সব সহ্য করে। আর ভূতনি যদি পম ধরে না তখন বুঝবি। ওই দেখো আবার এসছে, দৌড়ে দৌড়ে আসছে, সবে ঘুম থেকে উঠেছে। হ্যাঁ উঠে এই যে বদ্দি চা খেতে বসেছে, আর এই যে বৃষ্টি কি যেন বানিয়ে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে রেখেছিল বিস্কুট দিয়ে, সেইটা এখন বার করে খাচ্ছে। এখন ওদের শশা বার করে রেখেছি, শশা দেবো। দেখো দাঁড়িয়েছে কেমন করে।
চকলেট দিয়ে দুধ দিয়ে কি বানিয়ে রেখে দিয়েছে। কে মাংস আনতে যাবে? পিউ যাবি? তুই যাবি না? এ বাবা, বদ্দি মাংস আনতে যাবে না বলেছে, কি হবে? তুই যাবি? এ পমকে ব্যাগ দে একটা, পমকে ব্যাগ দে, ব্যাগ দে, ব্যাগ দে। পম মাংস নিয়ে আসুক। যাবি না? যাবি না? যাবি না মাংস আনতে? নে মাংস নিয়ে আয়। ও যাবে না পিউ, ও যাবে না, ওর হাগু পেয়ে গেছে, ও এখন যাবে না। চল মাংস নিয়ে আয়। এ তুই যা, যা মাংস কিনে নিয়ে আয়। ব্যাগের মধ্যে ঢুকে নিজেই উঠে পড়বে, ব্যাগ ছিঁড়েই দেবে। এ ওকে মাংস আনতে বললাম, দেখ ও ব্যাগ নিয়ে চলে গেল। কে যাবে আনতে এখন মাংস? ও ব্যাগ নিয়ে কোথায় রেখেছে? চিন্তা করো, বেডে রেখে এসছে। তাহলে মাংস খাবি না তো? ও জমি রেখেছে, ব্যাগ ওর হয়ে গেছে। দেখো দিদিকে ও বলছে, যা দিদি মাংস নিয়ে আয়। আজকে বৃষ্টি যাবে মাংস আনতে। হ্যাঁ বৃষ্টি, তুই যাবি তো? হয়তো বৃষ্টি দিদি যাবে। হয়েছে? বাবা মাথাটা গরম হয়ে গেছিল, মাংস আনতে যাবে না বলেছিল বদ্দি। হ্যাঁ এই তো ছদ্দি যাবে, ছদ্দি যাবে। হ্যাঁ তুমি এখন শশা খাবে? শশা, ওই যে শশা বার করে রেখেছি। হ্যাঁ আমরা এখন শশা খাবো, শশা খাবো এখন। কই ভূতু, তুই ব্যাগ নিয়ে কোথায় ঢুকিয়েছিস? তাহলে মাংস আনবি না? মাংস হবে না? এই যে দেখো, এই যে ব্যাগ রেখে দিয়েছে, এই যে। এনে বৃষ্টি, ব্যাগ নিয়ে যা, মাংস নিয়ে আয়। ভূতু ভূতু এখন ব্যাগ খুঁজছে। হ্যাঁ ব্যাগ নিয়ে নিয়েছিল, মাংস আনা ব্যাগটা, মাংস আনা ব্যাগটা নিয়ে নিয়েছিলিস কেন তুই? তোর বল কই, বল কই? নেই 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 নেই। এই দেখো আমার হাতটা যেদিক যেদিক ঘুরাবো সেদিক সেদিক ও মুন্ডুটা ঠিক আমার ক্যামেরার সামনে নিয়ে আসবে। এই যে পেয়েছি। এনে পিউ, নে, ও নিজেই একটা ফুটবল ধরে নিয়ে এসছে। হ্যাঁ যা, 9:30 বাজে, ওই যে 9:30 বেজে গেছে। হ্যাঁ যা, এত দেরি হয়ে গেছে। হ্যাঁ আবার জিজ্ঞাসা করে নাকি কেউ এই টাইমে যে যাবো কি না? হ্যাঁ আবার জিজ্ঞাসা করছে। মাংস সকাল সকাল আনতে হয়, তুই জানিস না? হ্যাঁ চল গিয়ে বল। হ্যাঁ বলে দিয়েছি এখান থেকেই। ঠিক আছে চলো। আজকে রান্না হবে ডাল, বেগুনি আর মাংস। হ্যাঁ ভুতু খাবে বলেছে। ভুতুর ভালো লাগে না তোকে, তুই এরকম মুখের সামনে এসে ঠোকর মারিস, তার জন্য ভুতুর ভালো লাগে না। হ্যাঁ বলেছি বলে আবার মান সম্মানে লেগেছে। চল এখন বেড রেখে দে, বেড ঢুকিয়ে রেখে দি। সর, গরমে হাঁপিয়ে যাচ্ছে। চল আগে জল খেয়ে নিবি। চল, হ্যাঁ চলো জল খাবো। চলো, হ্যাঁ হ্যাঁ এই তো জল দেবো। দুটোকে জল দিয়ে তারপরে সবজি কাটতে বসবো।
ধরলো। বদমাস। ভুতু জল খেয়ে যা। ভুতু জল খা আগে, গরম পড়েছে, শুধু জল খাবে আর খেলা করবে। হয়েছে, খাওয়া হয়ে গেছে? এখন কি শশা খেতে হবে? দুটোকে শশা কেটে দেবো, দিয়ে বাদবাকি সবজিগুলো আমি কাটবো। ততক্ষণে বৃষ্টি মাংস নিয়ে চলে আসবে। কাছাকাছি মাংসের দোকান, একটুখানি গেলেই মাংসের দোকান। বসো। দুটোর জন্য শশা আগে কেটে নিয়েছি। এই যে দেখো হা করে দাঁড়িয়ে আছে। এই যে ভুতুর তো লোল পড়ছে, ভুতু খুব শশা ভালো খায়। আগে ওদের কেটে দিয়ে নিই, নিয়ে তারপর আমি এই সমস্ত সবজি কাটবো। পম্বুতুর সবজি, তারপর আমাদের ভেজ ডালের সবজি, তারপরে মাংস করব, সব করব। খেয়ে নাও। দুজনে খাবে, খেয়ে চুপ করে বসে থাকবে। যতক্ষণ না না দেবো খাবার ততক্ষণ আর কি পায়ে পায়ে ঘুরবে। গাজর কাটবো এখন। পম্বুতুর খাওয়ার টাইম হয়ে গেছে। আজকে মাংস হয়েছে। ভুতুকে চান করিয়েছি, কিন্তু পমকে চান করানো হয়নি। কালকে আবার পমকে চান করাবে বদ্দি ভাই। একজন একজন করে করিয়েছে, নাহলে না অনেক গরম লেগে যায়। ওরে বাবালে, ওরে বাবা, ওই যে মাংস দিয়ে ভাত রান্না হয়েছে, মাংস রান্না হয়েছে আর কি। রবিবার আবার মাংস হবে না, তাই আর কি। দিদি যায়নি, বৃষ্টি গিয়ে নিয়ে এসছে মাংস পম্বুতুর জন্য। আজকে কিন্তু অনেকটা গরম কম বল। কালকে ভোরবেলায় ঝড় বৃষ্টি হয়েছিল না কোথাও, তাই ঠান্ডা ঠান্ডা ভাবটার জন্য একটু গরমটা কম আছে আজকে।